হ্যালো এভরিওয়ান, প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের গুচ্ছর প্রথম মেরিটের ভর্তি পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে। গতকাল দুপুর 12টা থেকে যদিও বা শুরু হয়েছে, কিন্তু অনেকেই আসলে টাকা পেমেন্ট করতে পারে নাই। আজকে মোটামুটি সার্ভার অনেক সচল হয়েছে, বা অনেকের কাছে শোনা যাচ্ছে যে তোমাদের নাকি আবার রেজাল্টের অনেক ঝামেলা হয়েছে। তো যাই হোক, সবগুলো বিষয় মিলে এগুলো মাথায় রাখা লাগবে, রাখে তারপর তোমাদের ভর্তি পরীক্ষা সম্পূর্ণ করতে হবে। এগুলো একটু ধৈর্য ধারণ করতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। তো তোমাদের আজকের ভিডিওটা হচ্ছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, begum rokeya বিশ্ববিদ্যালয় এবং হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোর কোথায় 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 আসলে কাগজপাতি জমা নিচ্ছে এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা আমার সাথে থাকবা, এবং ভিডিওটা যারা নতুন দেখতেছো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দিবা এবং ফলো করে দিবা, সরি সাবস্ক্রাইব করে দিবা। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা তোমরা। যাই হোক, আমরা ভিডিওতে চলে আসি। তো ভিডিওতে আমি লেন্দি করবো না, জাস্ট খালি তোমাদের ইনফরমেশনগুলো দেবো। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কাগজ নিচ্ছে হচ্ছে যে টিএসসি তৃতীয় তলায়, হাজী মোহাম্মদ দানেশ টিএসসি তৃতীয় তলায় কাগজ জমা নিচ্ছে। এখন কেউ যদি দূর দূরান্ত থেকে আসে হাজী মোহাম্মদ দানেশে, তাহলে আসলে তাদের কোনো টেনশন করার দরকার নেই। আর আগামীকাল হচ্ছে শুক্রবার, শুক্রবার কিন্তু বিশ্ববিদ্যালয় খোলা থাকবে তোমাদের কাগজগুলো নেওয়ার জন্য। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা যদি কেউ আসলে লোকেশন না জানো, বিশ্ববিদ্যালয়ে গেটে গিয়ে অবশ্যই বড় ভাইদের সালাম দিবা। সালাম দেওয়ার পর অবশ্যই বড় ভাইদের বলবা যে বিনয়ের সহিত বলবা। এবং ইউনিভার্সিটি বড় ভাইরা কিন্তু অনেক ভালো। বাংলাদেশের যে কোনো পাবলিক ইউনিভার্সিটির যে বড় ভাইয়েরা আছে, এরা কিন্তু অনেক হেল্পফুল, অনেক ভালো। তুমি যদি মনে করো যে চিটাগাং থেকে হাজী দানেশে ভর্তি হইতে আসো, কিন্তু তোমার থাকার মতো কোনো জায়গা নেই, তুমি যদি একটা বড় ভাইকে বলো, অবশ্যই সে বড় ভাই তোমাকে থাকার জায়গা ব্যবস্থা করে দিবে। এটা হচ্ছে ইউনিভার্সিটি। সেক্ষেত্রে তোমার আইডেন্টিফাইটা অনেক ভালো লাগবে যে তুমি আসলে ওখানে ভর্তি হইতে গেছো, এটা একটা মেইন বিষয়। তো তুমি যদি শর্ট থাকো, সবকিছু ঠিক থাকে, তাহলে তোমার কোনো থাকা বা কোনো সমস্যা হবে না, এটা হচ্ছে মেইন বিষয়। তো তোমরা তো বুঝলাই যে গুচ্ছের হাজী মোহাম্মদ দানেশে কোথায় আসলে কাগজপাতি নিবে। তারপর সেই begum rokeya বিশ্ববিদ্যালয়, begum rokeya বিশ্ববিদ্যালয় ঠিক তোমাদের গুচ্ছে যেভাবে দিছে ওইভাবেই কাগজপাতি জমা দেওয়া হবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে ফি যে জমা দানের যে রিসিপ্টটা আছে, তোমরা যে অনলাইনে ফি জমা দিবা সেই রিসিপ্টটা তোমাদের লাগবে এখানে। তো এই বিষয়টা একটু মাথায় রাখবা, অনলাইনে যে তোমরা ফি জমা দিবা ওই ফি জমা দানের রিসিপ্টটা তোমাকে লাগবে।
এখানে ইঞ্জিনিয়ারিং যেগুলো বিভাগ আছে, মানে বিজ্ঞান প্লাস ইঞ্জিনিয়ারিং বিভাগ, প্রশাসনিক ভবন তৃতীয় তলা, বুথ নাম্বার 1 এখানে। তারপরে কক্ষ নাম্বার 310, এই হচ্ছে বিষয়। তারপরে বাংলা ইংলিশ যে আছে, এটা হচ্ছে তো তোমার প্রশাসনিক ভবন তৃতীয় তলা, কক্ষ নাম্বার 310। তারপর আছে ম্যানেজমেন্ট বিবিএ যেটা আছে, এটা আছে বুথ নাম্বার 3, আইসিটি সেল, প্রশাসনিক ভবন। আশা করি বুঝছো তোমরা। 315 নাম্বার রুম, এটা মানে এই দুটো একই রুমে, 315 এবং এই দুটো একই রুমে। হ্যাঁ, এবং আমাদের ইউনিভার্সিটি খোলা থাকবে হচ্ছে যে তোমার সকাল 10টা থেকে, সকাল 10টা থেকে হচ্ছে যে তোমার বিকাল 3টা পর্যন্ত। এটা কথা তোমার মাথায় রাখতে হবে। এখন কেউ যদি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসতে চাও, ঢাকা বা অন্য কোনো, তোমার কখনো রংপুরে আসোনি, কিভাবে আসবা? তোমার ডিরেক্ট মডার্ন অথবা পার্কের মোড়ে এসে নামবা, বাস যোগে হোক আর যে কোনো কিছুতে আসো, মডার্ন অথবা পার্কের মোড়ে নামবা। পার্কের মোড়ে নামলে তো আমাদের ইউনিভার্সিটি ওখানেই, পার্কের মোড়ের সামনেই আমাদের ইউনিভার্সিটি গেট, ওখান দিয়ে ঢুকে যে কোনো বড় ভাইকে যদি আস্ক করো, প্রশাসনিক ভবন ওরা দেখাই দিবে। এই হচ্ছে বিষয়। তোমাদের তারপরে যদি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সম্পর্কে কোনো কনফিউশন থাকে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা তোমাদের হচ্ছে যে আমাদের ইউটিউব যে চ্যানেল আছে ওখানে নক দিবা আর কি, মানে কমেন্ট করবা, আমি চেষ্টা করবো তোমাদেরকে যথাসম্ভব হেল্প করার জন্য। তারপরে আসি, হ্যাঁ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা আসলে 6/6/2024 তারিখ থেকে 8/6/2024, এখানে আছে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকবে। এটা হচ্ছে মেইন বিষয়। এটা কিন্তু বিকাল 5টা পর্যন্ত খোলা রাখবে, এটা একটা ভালো দিক। এটা 5টা পর্যন্ত খোলা রাখবে। এদের কাগজ জমাদান নেবে মিনি অডিটোরিয়াম নিচতলা, একাডেমিক বিল্ডিং এ, সাবি প্রবি ক্যাম্পাস, মানে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি ক্যাম্পাসে একাডেমিক বিল্ডিং যে এ আছে, এই এতে এই কাগজগুলা জমা নেবে। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখছো এবং দেখে বুঝতে পারছো যে কোন এই বিশ্ববিদ্যালয়গুলো কোথায় তোমাদের কাগজ জমা দেওয়া লাগবে। এখানে হাজী দানেশ এবং শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি একটা বিল্ডিংই, কিন্তু বেগম রোকেয়া একটু পার্থক্য আছে। তোমরা এগুলো একটু ভালো করে দেখবা, দেখলে মোটামুটি বুঝতে পারবা যে এখানে আসলে কিভাবে কাগজপাতিগুলো নিবে। আর তোমরা ওখানে অবশ্যই স্যারদের সাথে অবশ্যই ভালো ভালো ব্যবহার করবা, স্যারদের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। বিশ্ববিদ্যালয়ে যে কাগজ নিচ্ছে যারা, অবশ্যই তাদের সাথে ভালো বিহেভ করতে হবে তোমার। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখে উপকৃত হয়েছো, এবং যারা এখনো আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, এবং যে যে ভিডিও চাও তোমরা সেই সেই ভিডিওগুলো কমেন্ট করে দিবা, আমি সেই সেই তার মতো করে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকো সবাই।